ছোটোবেলা থেকেই পিঠাটা যে আমার খুব বেশি পছন্দ এমনটা না, পিঠা আমি খেতে খুব একটা ভালোবাসি না, কিন্তু কথা হচ্ছে পিঠাটা বানাতে হবে। মানে পিঠা যদি না বানাই, সিজনাল পিঠা যেগুলা, যেই সময় যে পিঠা ওটা বানাতে হবে। পিঠা না বানালে আমার ভীষণ খারাপ লাগে। আর আরেকটা কথা, আম্মু যদি অল্প করে পিঠা বানাতো বা ছোটো পা হাঁড়ি দিয়ে পিঠা বানাতো, সেটা আমার কাছে অনেক বেশি খারাপ লাগতো। যাই হোক, আম্মু যখন পিঠা বানাতো কাছে বসে থাকতাম, অনেক বেশি ভালো লাগতো। আর কম পিঠা বানালে এত বেশি মেজাজ খারাপ হতো, কেন কম বানাচ্ছ, এগুলো তো শেষ হয়ে যাবে। আম্মু বলে তুমি কতগুলো খেতে পারবা ততগুলোই বানিয়ে দিব। কিন্তু ওই যে মানে কম জিনিস কেন যেন দেখতে পারি না, কথা আছে না কমে পোষায় না, কিন্তু আমি আসলে ওইভাবে খেতাম না। কিন্তু আম্মু যেটা করতো, পিঠা বানানোর পরে চাচিরে কিছু, জেঠিরে কিছু, ফুপিরে কিছু, এভাবে পিঠা মানে বাটিতে বাটিতে করে দিয়ে দিত বা এরা আসলে খেতে দিত। কিন্তু আমার কেন যেন পছন্দ হতো না। এখন মনে হয় আল্লাহ, আমি এতটা হিংসুটে ছিলাম, মানে আমি কি এরকমই ছিলাম। যাই হোক, আম্মুর মুখে অনেক গল্প শুনছি আর নিজেরও অনেকটা মনে আছে। মানে ক্লাস ফোর ফাইভ পর্যন্ত এমনই করতাম, সেজন্য এখন মনে হচ্ছে ছি ছি এগুলো কি করতাম। বাট আসলে ছোটোবেলা তো ছোটোই, তাই না? ওই সময়ের কথা এখন কেউ ধরো না প্লিজ। এখন আমি অন্যকে খাওয়াতে পারলেই অনেক বেশি খুশি হই, সেজন্য কেউ আবার ভাইবেন না আমি সত্যি সত্যি অনেক বেশি হিংসুটে। যাই হোক, আরেকটা মজার কথা বলি, আম্মু যখন সবাইকে এভাবে পিঠা দিতে থাকতো, আমার মনে হতো পিঠাটা শেষ হয়ে যাবে, আম্মু তো সবাইকে দিয়ে দিচ্ছে। তখন যেটা করতাম, কিছু পিঠা আমি ওপরে ওঠায় রাখতাম। আমাদের কিন্তু তখন মাটির বাড়ি ছিল, তো মাটির বাড়ি মাচা ছিল না, মাচার ওপরে আমরা ওই ওইখানে কোরআন শরীফ রাখতাম, বই টই রাখতাম আর কি, একটা মাচার মতো করে ছিল, এখন তো আর বোঝাতে পারবো না। তো এই মাচার সাইডে আমি দেখা গেছে বক্সে করে বা ছোটো একটা হাঁড়িতে করে ওইখানে পিঠা পিঠাটা উঠায় রাখতাম। কিন্তু এই পিঠাটা তো আর আমি কখনোই খেতাম না। কিন্তু এটা টের পেতো আম্মু কীভাবে জানেন, যখন পিঠাটার মধ্যে পিঁপড়া ধরে যেত আর পিঁপড়াটা মানে কি বলে দেয়াল বেয়ে বেয়ে বিছানায় আসতো, তখন আম্মু ওই পিঁপড়া সূত্র ধরে ধরে দেখতো যে আসলে এখানে কি আছে। তারপর দেখতে পেতো যে ওইখানে অনেকগুলো পিঠা রাখা আছে। চিন্তা করা যায় আমি কত প্রকার হেবলি ছিলাম আর কী পরিমাণ হিংসুটে ছিলাম। আমি এখন নিজেই ভাবি আল্লাহ আমি এরকমই ছিলাম। যাই হোক, এখন দেখেন নিজে বড় হয়ে গেছি, সংসার হয়ে গেছে, আর এখন পিঠা বানাতে হচ্ছে বাচ্চাদের জন্য। আমার মেয়েরা আজকে বলতেছে আম্মু পিঠা খাবো, কারণ ওরা স্কুলে দেখেছে কে যেন টিফিনে এই পিঠাগুলো নিয়ে এসেছে। এখন তারাও বলতেছে এই পিঠাটাই খাবে। যাই হোক, তাহলে তাদের জন্য তো বানাতেই হবে। আমি যেমন ছিলাম আমার মেয়েরা অবিকল সেম ওইরকমই, মানে পিঠা বানাতেই হবে আর অল্প বানানো যাবে না। তো মেয়েদের জন্য পিঠা বানালাম, মাশাআল্লাহ পিঠাগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাইকে পিঠার দাওয়াত রইল, সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার মেয়েদের জন্য দোয়া করবেন। আর বাইরে যেহেতু ঝুম বেশি বৃষ্টি পড়ছে, পিঠাটা খেতে কিন্তু অসাধারণ লাগছে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।